এত কষ্ট করে এত কিছু রান্না করার পরেও স্বামীর মন রক্ষা করতে পারলাম না, কি হয়েছে সেইটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ হাজব্যান্ড নাস্তা খেয়ে বের হওয়ার সাথে সাথে আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে এখানে একটা মুরগি আর এক কেজি মাংস নিয়ে এসেছি। আর জীবনে প্রথম মাংস কিনে কি যে ধরা খেয়েছি, আমি ভেবেছিলাম যে রানের মাংস হয়তো বা ভালো হবে, এই জন্য রানের মাংস কিনে এনেছি, কিন্তু রানের মাংস একদমই ভালো ছিল না, সেটা পরে বলছি। এখানে আমি মাংসগুলো এবং মুরগিটা ভালো করে কেটে নিচ্ছি। আর ফ্রিজে আমার আগে থেকে একটু লেগ পিস ছিল, ওইগুলো বের করে নিচ্ছি, কারণ আমার দুটো ছেলে মাশাআল্লাহ চিকেন খেতে পছন্দ করে, এই জন্য রোস্ট একটু বেশি করে বানিয়ে রেখে দেবো ফ্রোজেন করে। এখানে আমি পোলাওয়ার জন্য পেস্টটা ভেজে নিচ্ছি। এখানে আমি চাউলটা ভালো করে ভেজে এখন পানি দিয়ে দেব। আর এই ফাঁকে আমি মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে আমি সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা কি হয়েছিল, মাংসটা রানের মাংস হওয়াতে ইয়াগুলো বড় ছিল, মানে আঁশগুলো মোটা মোটা ছিল, আমার কোনো বাচ্চাই খেতে পারেনি। আর আমার হাজব্যান্ডেরও দাঁতের সমস্যা ছিল, উনিও খেতে পারেননি। মানে বেশিরভাগ মাংসই আমি খেয়েছি, তাও দুই তিন দিন ধরে আমি খেয়েছি। তো আসলে মাংস কিনে আমি প্রথমবার মাংস কিনে যে এভাবে ধরা খাবো আসলে এটা ভাবতে পারিনি। রানের মাংস হলে সরি সিনার মাংস হলেই ভালো হতো, আমার বেবিরা খেতে পারতো। এখানে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, আর কাঁচামরিচ দেইনি, এখন কাঁচামরিচ দিয়ে আর একটু মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি, এখানে আস্ত একটা রসুন দিয়ে দিলাম। আমার হচ্ছে আসলে মশলা পেস্ট ছিল না, এই জন্য দেইনি, আমি ব্লেন্ডার করে এই যে এখন আমি মশলাগুলো দিয়ে নিলাম। আর হচ্ছে মাংসটা যে রান্না এত মজা হয়েছিল, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে আসলে মাংসটা কিন্তু মজা হবে। সত্যি অনেক মজা হয়েছিল, কিন্তু আমার কষ্ট লেগেছে যখন আমার হাজব্যান্ড এমনকি আমার বাচ্চারা খেতে পারে নাই তখন। এদিকে আমি হচ্ছে এদিকে রোস্ট করার জন্য হালকা হলুদ আর লবণ দিয়ে মুরগির লেগ পিসগুলো হচ্ছে ভেজে নেব। এখানে আমি আমরা খাবো এই জন্য এখানে ফুড কালার ব্যবহার করিনি। আমি যখন হচ্ছে অতিথিদের জন্য রান্না করি কিংবা কেউ আসে তখন আমি মানে ফুড কালার ইউজ করি সৌন্দর্যের জন্য। এখানে যেহেতু আমরা নিজেরাই খাবো এই জন্য আর কি ইয়া করিনি। আর এদিকে আমি ঝোল দিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এদিকে আমার মাংস ভাজাও হয়ে গেছে। এখন মশলাগুলো কষিয়ে নিয়ে এখন মাংসটা উঠিয়ে দেব, রোস্টটা উঠিয়ে দেবো, সরি রোস্টটা। এই যে মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে নিলাম। আমি এখানে আমি যেভাবে রান্না করি সেভাবে মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এভাবে নিলেই আমার কাছে মনে হয় যে ভালো হয়, তাহলে কোনো কিছু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে না।
তো এইভাবে রান্না করে আমি কিন্তু ফ্রোজেন করে অনেক দিন রাখি এই রোস্টটা। আমার দুটা বাচ্চাই মাশাআল্লাহ পছন্দ করে আর কি, এই জন্য একটু বেশি করে করলাম আজকে। কিন্তু এত কিছু রান্না করার পরেও কিন্তু আমি হাজব্যান্ডের মন খুশি করতে পারিনি, কারণ ওনার কাছে নাকি ভালো লাগে নাই খাবার খেয়ে। তো এই জন্য মনটা অনেক খারাপ হয়ে গেল। কিন্তু রান্নাগুলো কিন্তু অনেক মজা ছিল। এই যে দেখেন রসুন কিন্তু একদম আস্তে আছে, আর এরকম রসুন খেতে আমার খুবই ভালো লাগে। এই যে আমার ফাইনাল লুক, এখন টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।